আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে KIAM দেখাবো, KIAM সবচেয়ে সেরা। তো আমাদের ইয়াসিন ভাইয়া তো কালেকশনে সেরা।
আজকে থাকবে হচ্ছে 10 in 1 যে সেটটা, অবশ্যই
এই যে কাচের আইটেম বলেন, ক্রোকারিজ আইটেম বলেন, কিয়ামের আইটেমের কথা বললেই প্রথমে ইয়াসিন ভাইয়ের নাম আসে, কারণ অ্যালুসেফ KIAM লিখে সার্চ করলে কিন্তু ইয়াসিন ভাইয়ের ভিডিও সব চলে আসে। তো ভাইয়া, এখানে যে সেটগুলো আছে, এই সেটগুলোর নতুনত্ব কি, ভিন্নতাটা কি?
আজকে নতুন নতুন থাকবে, দুই রকমের থাকবে, আগের ভেরিয়েশন থাকবে, নিত্য নতুন ভেরিয়েশন থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা
নিত্য নতুন ভেরিয়েশন হচ্ছে একটাই, সব সেম, শুধু বেসমেন্টটা চলে আসছে।
আচ্ছা,
এই বেসমেন্টের কারণে যত রকম চুলা সব ধরনের চুলা সাপোর্ট হবে।
এটা ইন্ডাকশন বটম করা আছে,
এবং কি আরেকটা সুবিধা হচ্ছে সম্পূর্ণ গ্লাস ঢাকনা, ডাইরেক্ট সার্ভ করতে পারবেন।
বাইরে থেকে দেখা যাবে যে খাবারটা দেখা যাচ্ছে কিনা, রান্না হয়েছে কিনা, সার্ভ করা যাবে।
আপু অনেকটাই হেভি, আপনি যদি 50 বছর ইউজ করেন তারপরে এটা কিন্তু ক্ষয় করতে পারবেন না, অনেক হেভি।
আচ্ছা
চারটা রিপিট ডাইরেক্ট অ্যাডজাস্ট রিপিট করা আছে, এবং কি 100% ফিট অ্যালুমিনিয়াম, ভেজাল মুক্ত, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না। কেন?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কিয়ামের প্রোডাক্ট। আর আগের বাসন থাকবে হচ্ছে অ্যালুমিনিয়াম ঢাকনা, আর সব হচ্ছে সেম থাকবে, শুধু এটার গ্লাস ঢাকনাটা চেঞ্জ হবে। আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে 5টা হাঁড়ি 5টা ঢাকনা পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা মাস্টার কার্টুন পাবেন। এই যে দেখতেছেন আপনি, হেভি থিকনেস বেলি পট দেখতেছেন, 16 সিএম একটা পাচ্ছেন, 18 সিএম একটা পাচ্ছেন, 20 সিএম একটা, 24 একটা, 26 একটা,
এই পুরো সেটের দাম কত আসতেছে ভাইয়া?
দুইটারই সেম থাকবে অবশ্যই। তো প্রত্যেকটার সাথে অবশ্যই গিফটও আছে, যা দাম বলবো তার সাথে ডেলিভারি চার্জও ফ্রি আছে। দুইটা একটা চামচ পাবেন, একটা খুন্তি পাবেন, একটা চায়না মাজুনি ডাবল পাচ্ছেন আপনারা। আগের ভেরিয়েশন থাকবে 4500 টাকা, অ্যালুমিনিয়াম যেটা হচ্ছে ঢাকনা,
অ্যালুমিনিয়াম আর নন বটম যেটা,
নন বাটন যেটা, এটা শুধু ইন্ডাকশন বাদে সকল ধরনের চুলা হবে। আর এটা হচ্ছে আপনার সকল ধরনের,
আর এটাতে ইন্ডাকশনও রান্না করতে পারবেন, ইন্ডাকশন, ইনফ্রারেড, মাটির চুলা সবকিছুতে রান্না করতে পারবেন।
হ্যাঁ হবে। এটা হচ্ছে আপনার থাকবে 4800 টাকা, 10 পিস, এটা 5টা হাঁড়ি 5টা ঢাকনা
10 পিস। এটার বক্সটা হচ্ছে স্কাই কালার, আর এটার বক্সটা হচ্ছে প্যারেট গ্রিন কালার।
অবশ্যই।
আচ্ছা, এটা সেটটার দাম কত ভাইয়া?
এটা সেট নয়, এটা হচ্ছে সম্পূর্ণ লুজ, সম্পূর্ণ লুজ।
এটা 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 লুজ, মাল্টিপ্যান গুলো লুজ।
এখন আপনারা যেটাই নিবেন 4800, 4500। তার পাশাপাশি আসেন, অনেকে দেখা যায় এইটার প্রোডাক্টগুলো আলাদা আলাদা চায়, মিল পেন আছে, তাওয়া আছে, কড়াই আছে, এবং কি বড় বেলিপটা আছে, ওইটারই আলাদা সেট আপ আছে আমাদের কাছে, অনলি সেট আপ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটা দেখা, এটা এটা
এবার আসেন যারা ইন্ডাকশনের সেট আপ পাচ্ছেন, আমাদের কাছে ইন্ডাকশনের গ্লাস রাখনা সবগুলো প্রোডাক্ট হবে, কড়াই, সসপ্যান, বেলিপট এবং কি ফ্রাই প্যানও পাচ্ছেন আপনারা। যার যেটা মন চায়, 1 পিস নিলে 1 পিস, 2 পিস নিলে 2 পিস, বক্স হবে আলাদা আলাদা।
সবগুলো বক্স হবে। এই যে যেমন এইটা আপনি কাউকে, আপনার আম্মুকে গিফট করলেন ধরেন, এইটারও বক্স আছে।
হ্যাঁ এটারও বক্স আছে আপু, প্রত্যেকটা।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে থাকবে 36 সেন্টিমিটার আপু, 1850 টাকা, 36, 36, 32।
34 সেন্টিমিটারের বড় কি হয় বেলির মধ্যে? 36, এইটা 32, এটার দাম কত?
এটা থাকবে হচ্ছে 1850 টাকা।
1850।
বেলির মধ্যে সবচেয়ে বড় কি ওইটা?
আরো বড় একটা 34, 36, প্রাইস থাকবে 2050 টাকা।
36। আচ্ছা 36। চিন্তা করেন এটা এত কিউট, আরো বড় যেটা এটা আরো কত কিউট।
আরো কিউট অবশ্যই, এটার ফুল সেটআপও নিতে পারবেন আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা ঠিক আছে।
এবার আসেন যারা আলাদা আলাদা চাচ্ছেন, আগে ফার্স্ট টাইম শুরু করবো ফ্রাই প্যান দিয়ে। 22 CM, 24 CM, 26 CM glass টাকনা সহকারে, এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট বেসমেন্ট করা, ব্যাকলের হ্যান্ডেল পাচ্ছেন। 22 CM থাকবে আপু 850 টাকা, 24 CM আছে এর দাম থাকবে 950 টাকা, 26 CM 1050 টাকা থাকবে।
ইন্ডাকশন বটমের গুলার দাম বলতেছি।
এবার আসেন কড়াই থাকবে 5টা সাইজের, 22, 24, 26, 28, 30। 22 CM থাকবে আপু প্রাইস দিচ্ছি থাকবে 900 টাকা, যেটা 24 950 টাকা, 24 CM থাকবে 1050 টাকা, 26 CM আছে থাকবে 1150 টাকা, যেটা আছে 28 ওটা থাকবে অনলি প্রাইস দিচ্ছি 1250 টাকা, যেটা আছে আপু 30 CM 1350 টাকা প্রাইস থাকবে। এবার আসেন আপনাদের যেটা হচ্ছে ক্যাসরোল,
ক্যাসরোল, ক্যাসরোলটা অনেক লাগে, 3-4 জনের খাবার রান্না করার জন্য এনাফ।
এনাফ সুন্দর 24 CM এর,
আর গরুর গোস্ত করলে 4 কেজির মতো গরুর গোস্ত এটার মধ্যে অনায়াসে করা যায়।
এটা থাকবে তিনটে সাইজ, 24, 26, 28। 24 CM যেটা, এটা প্রাইস দিচ্ছি 1150 টাকা থাকবে,
আর পোলাও চাল রান্না করলে 1 কেজি পোলাও চাল অনায়াসে হয়ে যায়।
সুন্দর হবে। 26 CM যেটার প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আপু 1350 টাকা, সুন্দর হবে।
এটা 1.5 কেজি পোলাও হবে,
যেটা আছে আমাদের হচ্ছে 28, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আপু 1550 টাকা থাকবে, 2 কেজি থেকে একটু কম হবে কিন্তু অ্যাকুরেটলি হবে।
এটা 2 কেজি পোলাও হবে, একটু কম হবে কিন্তু অ্যাকুরেটলি হবে।
এবার আসেন যেটা হচ্ছে গ্লাসের বেলিপট, আলাদা থাকবে, ব্যাকলার হ্যান্ডেল, ব্ল্যাক লাইট নব পাচ্ছেন, গ্লাসের ঢাকনা সহকারে,
মানে আর আপনার লুসনি দিয়ে ধরা লাগবে না,
সম্পূর্ণ হিট অবস্থা ধরতে পারবেন।
Heat proof.
হ্যাঁ, 18, 20, 24, 26 চারটা সাইজ আছে। 18 CM থাকবে ওনলি প্রাইস দিচ্ছি 1000 টাকা, যেটা আছে 20 এটা থাকবে 1150 টাকা, যেটা আছে আপু 24, এই যে দেখতেছেন, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি আপু 1250 টাকা, একবারে বড় 26 1350 টাকা থাকবে আপু। এবার যেটা হয় আলাদা আলাদা লুজ লুজ দিতে পারবেন সবগুলোর অবশ্যই।
যে চাইলে সেটও নিতে পারবেন, চাইলে লুজও নিতে পারবেন।
হ্যাঁ, এবার আসেন আপনাদের থাকবে হচ্ছে SS drum, container storage, যে কোনো খাবার রাখতে পারবেন, বাসা বাড়ি বলেন কিংবা আপনার রেস্টুরেন্টে যে কোনো লিকুইড জাতীয় খাবার সার্ভ করতে পারবেন, এমনকি ফার্মে দুধ ক্যারি করতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটি ফুল, কালার যাবে না, কালারের গ্যারান্টি, অরিজিনাল এসএস
তেল, তেল অনেক আছে না শরবত খাওয়ায় গরমে জনসেবায়, আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন।
মাঠা।
হ্যাঁ
হ্যাঁ আপু, এটাতে দেখা যায় আপনি পানিও ক্যারি করতে রাখতে পারবেন অবশ্যই।
হ্যাঁ সেটা। এগুলো কত করে?
সম্পূর্ণ নন ম্যাগনেট অরিজিনাল স্টিল। এটা হচ্ছে থাকবে আমাদের 5টা সাইজ, 10 কেজি, 15 কেজি, 20 কেজি 3 নাম্বার, এটা থাকবে 4 নাম্বার 25 থেকে 30 কেজি, যেটা থাকবে আমাদের 5 নাম্বার 40 কেজি। চাউলের পরিমাণ আমি আইডিয়া দিয়ে দিচ্ছি আপু অবশ্যই।
আচ্ছা এখন সাইজ আর দাম বলি।
এটা 1 নম্বর প্রাইস থাকবে অনলি হ্যাঁ 1250 টাকা।
সাইজ 1 নম্বর,
যেটা 2 নম্বর এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি আপু থাকবে 1600 টাকা।
2 নম্বর সাইজ,
3 নম্বর আছে এটা 2000 টাকা প্রাইস দিচ্ছি আপু। এবার আসেন যেটা আছে 4 নম্বরের প্রাইস দিচ্ছি অনলি থাকবে 2400 টাকা। একবারে বড় 5 নম্বর প্রাইস দিচ্ছি অনলি থাকবে আপু 2800 টাকা। অবশ্যই আরেকটা কথা বলে দিব, যারা দেখা যায় সেট নেবেন তাদের জন্য আরো কিছু ছাড়ার ব্যবস্থা করে দিব,
সেটা যখন আপনারা নেবেন তখন আমরা জানাবো।
যোগাযোগ করে নেবেন বিস্তারিত। প্রেস্টিজ ব্র্যান্ডের কুকিং পট বেবি বলেন, আপনার জন্য একজনের জন্য খাবার সুন্দর পারফেক্টলি হয়ে যাবে।
যারা হোস্টেলে থাকেন,
হ্যাঁ, বেসালার জীবন যারা কাটাচ্ছেন তাদেরও সুন্দর। আপনি দেখা যায় এটাতে রান্না করতে পারবেন, ভাজা পোড়া করতে পারবেন, অল্প স্বল্প নুডলস খিচুড়ি করতে পারবেন সুন্দর, একজন পারফেক্ট মোমো করতে পারবেন।
ধরেন আপনার সিলিন্ডারের একটা চুলা আছে, ভাত বসাইছেন কিন্তু তরকারি তাড়াতাড়ি হইতে হবে, আপনি এটাতে মাছ ভাজি করতে পারবেন, ডিম ভাজা করতে পারবেন, স্যুপ করতে পারবেন, নুডলস করতে পারবেন, সব।
পারবেন অবশ্যই। পেস্টিজ কোম্পানির কালার পাচ্ছেন তিনটা আপু,
একটা হচ্ছে প্যারেট গ্রিন কালার, একটা রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, তিনটা কালার।
এই যে দেখতেছেন।
এই সাদাটা হয় না, আসে না এখনো।
হ্যাঁ, অবশ্যই এটা থাকবে হচ্ছে আমাদের প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা প্রাইস থাকবে।
2.2 লিটার, 2 লিটার হচ্ছে এইটা, আর উপরে স্টিমটা সহ 2.2 লিটার।
এটা হচ্ছে 2.2 লিটার, স্টিমটা আলাদা,
আর সাথে কিন্তু চামচ থাকবে, আর কটটা অনেক হেভি থাকবে।
কেবল থাকবে একটা কাপও আছে অবশ্যই মেজারমেন্ট আপনার পেয়ে যাবেন।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ইয়াসিন এন্টারপ্রাইজ।
আর আবারও বলতেছি অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটে। এটা হচ্ছে 57 নম্বর সব, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।